সিদ্দেক আহমদের বিধায়ক তহবিলের টাকা লুট করে পলাতক ইঞ্জিনিয়ার পুলিশের জালে। গুয়াহাটি থেকে দুর্নীতিগ্রস্ত ইঞ্জিনিয়ার জাকির হোসেনকে জালে আটকেছে পুলিশ। লুটেরাজ ইঞ্জিনিয়ারের খপ্পরে পড়ে উন্নয়নে প্রায় আড়াই কোটি টাকা খুইয়েছেন দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দেক আহমদ। উন্নয়নের টাকা লুট করে খুব বেশি সময় পালিয়ে থাকতে পারেননি কামরূপের বাসিন্দা গ্রাম পঞ্চায়েত বিভাগের বাস্তুকার জাকির। গতকাল আর্থিক কেলেঙ্কারি মামলার অভিযুক্তকে গুয়াহাটি পুলিশ আটক করে তুলে দিয়েছে করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি পুলিশের হাতে। ধৃত বাস্তুকারকে পৌঁছানো হয়েছে নিলামবাজার থানায়। আগামীকাল সোপর্দ করা হবে আদালতে।
এখন অভিযোগ দিছে আপুনি কিবা টকা লৈ পলাইছে, এইটো সঁচা নেকি? ভিতৰত অন্তৰৰ ভিতৰত কি আছে? এইটো সঁচাকে টকা পলাইছে নেকি?
বন্ধ করো, বন্ধ করো।
টকাটো কোনে কি হৈছে? টকাটো কি হৈছে? কিয় আচলতে
আসলে কি হৈছিলে?
আপুনি এতিয়া ক'ব পাৰে।
বন্ধ করো, বন্ধ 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 করো। ঠিক আছে, যান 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 যান।
সই জাল করে দক্ষিণ করিমগঞ্জের উন্নয়নের আড়াই কোটি টাকা লুটে পালিয়েছিলেন গ্রাম পঞ্চায়েতের দুই ইঞ্জিনিয়ার। দেড় কোটি টাকা লুটের অভিযোগে নিলামবাজার থানায় এজাহার দায়ের করেছেন বিধায়ক সিদ্দেক আহমদ। অবশেষে বলতে গেলে খুব কম সময়ের মধ্যেই পুলিশের জালে আটকা পড়েছেন দেড় কোটি টাকা লুট করে পলাতক engineer Zakir Hossain. Guwahati police mobile ফোনের সূত্র ব্যবহার করে গোটা এই ঘটনা তদন্ত করে এবং মোটা অঙ্কের আর্থিক তছরূপ মামলার অভিযুক্ত বাস্তুকার জাকির হোসেনকে গ্রেপ্তার করে শ্রীভূমি পুলিশের কাছে হস্তান্তর করা হলে জেলা সদর থেকে আজ নিলামবাজার থানায় পৌঁছানো হয়েছে। ধৃত বাস্তুকারকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছেন মামলার তদন্তকারী অফিসার। আগামীকাল ইঞ্জিনিয়ারকে আদালতে সোপর্দ করে রিমান্ডের আবেদন করবে বলে তদন্তকারী অফিসার এমনটাই জানা যাচ্ছে। অভিযোগের বিশদ তথ্যে প্রকাশ, বিধায়ক হওয়ার প্রথম বছরে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন বিভাগের ইঞ্জিনিয়ার সুদীপ সরকার সিদ্দেক আহমদের বিধায়ক তহবিলে প্রায় কোটি টাকা আত্মসাৎ করে পালিয়েছিলেন। পরবর্তীতে সুদীপ সরকারের স্থলাভিষিক্ত জাকির হোসেন একই স্টাইলে আরো প্রায় দেড় কোটি টাকা হাফিস করে অন্তর্ধান হলে শেষ পর্যন্ত আইনি সহায়তা চেয়ে নিলামবাজার থানায় এজাহার দায়ের করেন জাকির হোসেনের বিরুদ্ধে। প্রথমে ইঞ্জিনিয়ার সুদীপ সরকারের বিরুদ্ধে পৃথক মামলা বিচারাধীন রয়েছে। দীর্ঘদিন ধরে সুদীপ সরকার পলাতক রয়েছেন। উল্লেখ্য, সিদ্দেক আহমদের ভাষ্যমতে সার্কেল অফিসারের স্বাক্ষর জাল করে জাকির হোসেন নাকি তার বিধায়ক তহবিল থেকে পঁচাত্তর লক্ষ টাকা, বান্দরকোনা জিপির মডেল ভিলেজের পনেরো লক্ষ, বদরপুর ব্লক থেকে পঁয়ত্রিশ লক্ষ, আনটাইড তহবিল থেকে দশ লক্ষ এবং সাড়ে সাত লক্ষ সহ একাধিক প্রকল্প থেকে সর্বমোট দেড় কোটি টাকা লুট করে পালিয়েছিলেন।
এখন অভিযোগ দিছে আপুনি কিবা টকা লৈ পলাইছে, এইটো সঁচা নেকি? ভিতৰত অন্তৰৰ ভিতৰত কি আছে? এইটো সঁচাকে টকা পলাইছে নেকি?
বন্ধ করো, বন্ধ করো।
টকাটো কোনে খাইছে? টকাটো কি হৈছে? মানে কিয় আচলতে
আসল আচলত কি হৈছিলে?
আপুনি এতিয়া ক'ব পাৰে।
বন্ধ করো, বন্ধ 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 করো। ঠিক আছে, যান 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 যান।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।